শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর দরবার শরীফে ইকবাল নুরির আস্তানা থেকে দুই খাদেম উজ্জ্বল মিয়া ও লিটু ফকির রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। বৃহস্পতিবার ভোর থেকে তাদের আর কোনো খোঁজ মিলছে না।
তো ওগো দুজন হলো, একজন থাকে আস্তানা রাত্রে, আরেকজন থাকে হলো আমাদের এই নদীর পাড়ে এই বাড়িতে। তো তখন রাত্র এশারের পরেই আর কি 10টার পরেই ওরা দুজনের স্থানে চলে গেছে মিলাদ মাহফিল করে। 7টার সময় খবর হলো যে উজ্জ্বল ঘরে বিছনা বুছনা সবই আছে, উজ্জ্বল নাই। আইসা দেখলাম হ মশারির মতো মশারি টানানো, মোবাইলের মতো মোবাইল বিছানা রাখা, কিন্তু উজ্জ্বল নাই। পরে আবার গেলাম আস্তানায়, যে ওইখানে যায় যে আবার লিটুও নাই, দুজনের আর কি নিখোঁজ। তাই আমরা খোঁজাখুঁজি করলাম, চতুর্দিকে খোঁজ খবর লাগাইলাম, দুজনে কোথাও গেল কিনা, কোনো মাহফিল টাফিলে গেল কিনা, রাত্রে আইলো কিনা। পরে শুনলাম যে না, কোথাও যায় নাই।
সকালে নদীর পাড়ের একটি বাড়ির বাথরুমের সামনে রক্তের দাগ ও উজ্জ্বল মিয়ার ব্যবহৃত স্যান্ডেল পাওয়া যায়। পরে উজ্জ্বলের কক্ষে সব ঠিক থাকলেও তাকে পাওয়া যায়নি। একই সময় লিটু ফকিরও আস্তানা থেকে নিখোঁজ হন।
সম্পর্কে দুইজন পাশাপাশি দুই আস্তানার খাদেম, দুইজন দুই আস্তানার খাদেম। তো এমনি এক ব্যক্তিগত পার্সোনাল কোনো সূত্রমি আছে নাকি দুইজনের ভিতরে জানি না, কিন্তু এমনি ঝগড়া হইতে কেউ দেখে নাই, কিন্তু বিতর্কতভাবে কিছু আছে কিনা কইতে পারি না। কিন্তু যেমন মনে করেন একজনের আর কি মনে করেন যে ক্যামেরায় পাওয়া গেছে, ক্যামেরায় পাওয়া গেছে, আপনি মনে করেন যে ভিজা পোশাকে আস্তানা ভিতরে ঢুকতেছে, লিটুরে পাওয়া গেছে, আরেকজন তো নাই, নিখোঁজ। তো সকালে মানুষ জানতে পারলো যে দুইজন নিখোঁজ। যখন মনে করেন ক্যামেরায় একজন পাওয়া গেল, তখন বোঝা গেল যে লিটু আছে, আরেকজন নেই, নিখোঁজ। তো রক্ত পাওয়া গেছে, কিন্তু এই পর্যন্ত আজকে 3 দিন চলতেছে, এই পর্যন্ত এখনো লাশের ইয়া পাওয়া যায়নি, লাশ পাওয়া যায়নি।
ঘটনার পর পুলিশ রক্তের নমুনা সংগ্রহ করে এবং স্থানটি চিহ্নিত করে। ডুবুরি নামিয়েও এখনও তাদের সন্ধান মেলেনি। পরিবার ও অনুসারীরা তাদের নিরাপদ প্রত্যাবর্তনের অপেক্ষায় আছেন।